বীজ ফলটা পড়ার পর পরই ভেঙে দেওয়া হয়। কারণ হলো বীজ ফলটা তরমুজের প্রধান সমস্যা হচ্ছে এই ভাইরাসটা লাগা। এই ভাইরাসটা লাগলে আর কোনো কৃষকের কোনোই নাই এবং গাছটা তুলে ফেলা ছাড়া আর কোনো প্রতিকার নাই। এই যে গাছটা, এই গাছটা এই যে ভাইরাস ধরছে, এই যে পাতা কোকড়াই আসছে।
ফল আসার ঠিক পূর্ব মুহূর্তে এই রকম প্রতিটা ক্ষেতে একাধিক গাছ, ধরেন একটা ক্ষেতে একশো দেড়শো দুইশো গাছ এইভাবে ভাইরাসে আক্রান্ত হয়।
ভালো তরমুজ চেনার উপর হয়েছে, ভালো তরমুজ টোটা থাকে, যত জল বেশি দেবে তত ফলটা ভালো হবে।
এর নিরসনের জন্য মূলত বীজ শোধন একটা পদ্ধতি আছে। বীজ রোপণের পূর্বে যদি দস্তার অভাব থাকে সেই ক্ষেত্রে পাতাটা উপর দিকে কোকড়াই যায়। ভার্টিমেক, তারপরে ম্যাপল, লিকার, বিভিন্ন কোম্পানির এই যে মাকড়নাশক।
বর্তমানে চলতেছে তরমুজ গাছের ফুল ফল আসার সময়, কিন্তু এ সময় গাছে বিভিন্ন ধরনের রোগবালাই আক্রমণ করে, ফলে চাষিদের ব্যাপক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আজ চাষিদের কাছ থেকে জানব তাদের সমস্যাগুলো সম্পর্কে, জানার চেষ্টা করব এর সমাধান সম্পর্কে। সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি কৃষক কৃষাণী চ্যানেলের আজকের প্রতিবেদন। আজ চাষিদের কাছ থেকে জানার চেষ্টা করব তরমুজ চাষের বিভিন্ন সমস্যা, যেমন ছত্রাকের আক্রমণ, ভাইরাসের আক্রমণ, বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ, ফলন বৃদ্ধি সহ নানা ধরনের তথ্য। এর সাথে জানার চেষ্টা করব একজন উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তার কাছ থেকে বিভিন্ন সমস্যার সমাধান। চলুন শুরু করি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যদি ভিডিওটি ফেসবুকের মাধ্যমে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। কী নাম আপনার?
আমার নাম পরিতোষ কুমার শিকদার, ঠিকানা হচ্ছে ছোট আন্দারমানিক, জেলা বাগেরহাট, থানা কচুয়া।
আপনি কতটুকু জায়গায় তরমুজ চাষ করেছেন এবং চাষে কত টাকা খরচ?
এই বিঘা দুই, দুই বিঘায় মনে করেন এক লাখ টাকার মতো খরচ হয়।
কি জাতের তরমুজ চাষ করতেছেন আপনি?
Big big family.
তরমুজ চাষে কি কি পরিচর্যা নিতে হয়?
এই যে আগাছা সব করে পানি দেয়, সার দেয়, পরিমাণ মতো ওষুধ এগুলো দিতে হয় সব।
চারা রোপণের কতদিন পরে ফুল ফল আসা শুরু করে?
এটা তো দুই মাস ভিতরে ফুল ফল শুরু হয়ে যায়।
তরমুজ গাছে প্রথম যে ফল আসে সেটাকে বীজ ফল বলে। এই বীজ ফল ভাঙার কারণ কি এবং এর উপকারিতা কি?
বীজ ফলটা পড়ার পর পরই ভেঙে দেওয়া হয়, কারণ হলো বীজ ফলটা শুধু সার ওষুধ দিলে ওটা খাইয়ে যায়, ফলটা অল্প দিনে পাইকে যায়, ওটা বড় হয় না, কারণে বীজ ফলটা ভেঙে দেওয়া হয়। এটা হলো বীজ ফল, এটা না ভাঙলে ফলটা বড় হয় না, ছোট ছোট ফল হয়ে যায়, পাইকে যায়, যার কারণে গাছে আর ফল পড়ে না। এই কারণে ফলটা এইভাবে ভেঙে দিতে হয়। ওটা ফল থেকে একটা ফল রাখলে ওই ফলটা অনেক বড় হবে।
তরমুজের বীজ ফল ভেঙে দেওয়ার পরে প্রতিটি গাছে কয়টি করে তরমুজ রাখা হয়?
একটা
একটা রাখার কারণ কি?
একটা রাখলে ফলটা অনেক বড় হয় এবং ফলটা বড় হইলে তো দামটাও বেশি পাওয়া যায়, কিন্তু বেশিগুলো ফল রাখলে ফল ছোট ছোট হয়ে যায়, ওজনে কম হয়, দামেও কম হয়ে যায়।
গড়ে এক একটা তরমুজ কত কেজি পর্যন্ত হয়?
সাত কেজি, আট কেজি, দশ কেজি, বারো কেজি।
তরমুজ গাছে কি কি ধরনের রোগবালাই আক্রমণ করে?
তরমুজ গাছে মনে করেন পোকামাকড়ের তো আক্রমণ আছে, তারপরে ভাইরাস আছে, ভাইরাসের গাছের গুলো সাদা হয়ে যায়, তারপরে ফল ফুল ধরানোর জন্য আলাদা ওষুধ আছে, এগুলো ব্যবহার করতে হয়।
তরমুজ গাছে ফুল ফল ধরানোর জন্য কি ব্যবহার করেন?
ফল ধরানোর জন্য হচ্ছে এমিস্টার টপ আছে, ওটা গাছে পচন লাগে, পচনের কারণে ওটা ওই এমিস্টার টপ দেওয়া হয় যাতে পচনটা লাগে না। ফুল আসার পরে ফুল হওয়ার ওষুধটা দিলেই ফলটা স্থায়ীভাবে ধরে।
গাছের পাতায় কি কি ধরনের রোগবালাই আক্রমণ করে?
গাছের পাতায় ছোট ছোট পোকা আছে, লেদা পোক টোক আছে, ওইগুলা আক্রমণ করে। এজন্য ওই কীটনাশকগুলো ব্যবহার করা হয়, ওর নাম হচ্ছে বিকোস, তারপরে প্লেনাম, এই ধরনের ওষুধ ব্যবহার করা হয়।
তরমুজ চাষে প্রধান কি সমস্যা রয়েছে?
তরমুজের প্রধান সমস্যা হচ্ছে এই ভাইরাসটা লাগা। এই ভাইরাসটা লাগলে আর কোনো কৃষকের কোনোই নাই এবং গাছটা তুলে ফেলা ছাড়া আর কোনো প্রতিকার নাই। অন্যান্য রোগ ব্যাধি হইলে সেটাকে ওষুধ দিয়ে সুস্থ করা যায়, কিন্তু এই রোগের হইলে তার আর কোনো ক্ষতিকার নেই এবং গাছটা তুলে ফেলা ছাড়া। এবং এইটাই কৃষকের সব থেকে বড় একটা ক্ষতিকারক।
এ গাছটি কেন তুলে ফেলেছেন?
এই গাছটায় ভাইরাস লাগছে,
এটা দেখে সহজে বোঝার উপায় কি?
এই যে গাছটা, এই গাছটা এই যে ভাইরাস ধরছে, এই যে পাতা কোকড়াই আসছে, গাছটা আস্তে আস্তে সাদা হয়ে যাবে এবং পচকে যাবে। ফল, এই যে ফল আছে, এই ফলগুলা একেবারে শক্ত হয়ে যাবে। এই ফলগুলো যেরকম নরম আছে এরকম নরম থাকবে না, গাছটাই মরে যাবে আস্তে আস্তে।
আক্রান্ত গাছগুলো তুলে ফেলার পরে কি করবেন?
এই এই যে ভাইরাস, এর কোনো প্রতিকার নাই, কিন্তু এর গাছটা যদি আক্রান্ত হয় গাছটা উঠিয়ে পুড়িয়ে ফেলতে হবে। আর আশেপাশে গাছে যেন না লাগে এর জন্য ভার্মিটেক এবং একতারা দুটো মিশিয়ে ব্যবহার করতে হবে, তাহলে প্রতিকার পাওয়া যাবে।
এ তরমুজগুলো কখন বিক্রি করতে পারবেন আপনি?
চৈত্রের শেষের দিকে, বৈশাখের প্রথম দিকে বা চৈত্রের শেষের দিকে একেবারে অনেকে বিক্রি হয়, আবার কেউ একটু দেরিতে রোপণ করে। সবাই তো একসময় রোপণ করতে পারে না, এই জন্য দেরি বিক্রি করা হয়। কেউ
যদি ভালো ফলন হয় তাহলে আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
চার লাখ সাড়ে চার লাখ টাকা বিক্রি করতে পারি।
চলুন আর একজন তরমুজ চাষির কথা শুনি, জানার চেষ্টা করি তার তরমুজ চাষে কি কি সমস্যা রয়েছে।
এই দেখেন, এই যে গাছটা ভাইরাস, এই ভাইরাস সম্পর্কে আদৌ আমরা কিছু জানি না। কোনো কৃষি অফিসারের কাছে গেলে তথ্য নিলে তারাও তেমন কিছু বলে না। আমরা অনভিজ্ঞ চাষি, আমরা এই প্রাকৃতিক পদ্ধতিতে চাষাবাদ করি এবং ডিলারের কাছে যাই, তারা যে পরামর্শ দেয় তাতেই আমরা কাজ করি। কিন্তু ফল আসার ঠিক পূর্ব মুহূর্তে এই রকম প্রতিটা ক্ষেতে একাধিক গাছ, ধরেন একটা ক্ষেতে একশো দেড়শো দুইশো গাছ এইভাবে ভাইরাসে আক্রান্ত হয়। কিন্তু আদৌ এর কিভাবে কি সমাধান আছে আমরা এখনো পাইতেছি না। এই ভাইরাসের যে ফলে ফলটা শক্ত হয়ে যায়, ফলটা শক্ত হয়ে যায়, ভিতর হলুদ হলুদ বর্ণ এবং প্রচণ্ড শক্ত হয়। এই এইভাবে গাছটা একসময় মানে পুরো হলুদ হয়ে যায়। আমরা ভাইরাস লাগার মতো প্রথম অবস্থায় গাছটারে উপড়াইয়া উপড়াইয়া কোথাও কোনো ফারাক এক মাটির তলে চাপা দিয়ে রাখি, যাতে অন্য কোনো গাছ আক্রান্ত না হইতে পারে।
এবার চলুন অন্য আরেকজন তরমুজ চাষির কথা শুনি, জানার চেষ্টা করি তার তরমুজ চাষে কি কি ধরনের সমস্যা রয়েছে।
আমার নাম সঞ্জিতা হালদার, গ্রাম আন্দারমানিক, কচুয়া থানা, বাগেরহাট জেলা। তা আমি একজন এই তরমুজ উদ্যোক্তার একজন সদস্য। আমার আড়াই বিঘা তরমুজ দিছি। তা তরমুজ গাছে একটি সমস্যা হয়েছে, ভাইরাস। ভাইরাস প্রচুর পরিমাণে ভাইরাস আসছে, গাছটা ফল আসছে এখন, এখনই ভাইরাসে দেখা দিচ্ছে রোগ। এখন এই ভাইরাসের জন্য কি আছে তা তো বলতে পারি না। এই আমি এই তরমুজ করি, এই বারো বছর তরমুজ করি। ভাইরাস মুক্ত কিভাবে ভাইরাস আসলে তরমুজটা যখন গাছ গাছে যখন ফল আসে তখনই ভাইরাসটা দেখা দেয়, এর আগে কখনো দেখা দেয় না। তারপরে ওই ফলটা যদি বড় হয় তখন ওই ফলটা হলুদ হয়ে যায়, উপরে গায়ে বিচি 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 মানে শক্ত শক্ত হয়ে যায়। কাটলে ওটা কাটে না, কাটার পরে ওটার ভিতরে দেখাবে হলুদ শক্ত, ওইটা খাওয়াও যাবে না, বিক্রিও করা যাবে না। আর কিনতে গেলে ওইটা মানে পরিদর্শন করে কিনতে হবে। চেনার উপরে হয়েছে ফলটা ধরলেই মনে হবে ওটা শক্ত, তারপরে উপরে হলুদ হলুদ, তারপরে বিচি বিচি দেখা যাবে। ভালো তরমুজ চেনার উপরে হয়েছে, ভালো তরমুজটা ওটা থাকে হাত দিলেই বোঝা যায় ওটা হচ্ছে নরম, নরম আকারে থাকে, তুলতুলে ভাবে নরম থাকে।
সচেতন থাকে। আর ওই যেটা ভাইরাস ওটা হাত দিলেই বোঝা যাবে যে এটা শক্ত শক্ত লাগে, ভারী। আর অনেক সময় ভাইরাস লাগে ওটা ফেটেও যায়। যে তরমুজটা ফেটে যায় তা বুঝতে হবে ওটা ভাইরাস। জল যখন চারা রোপণ করি তখন তো এক বালতি জল ধরেন দশটায় দেওয়া যাবে, তারপরে আটটায় পাঁচটায় এরকম চারা যত বড় হবে তত। আর বীজ আসলে পর ওই ফল আসলে পরে তখন এক বালতি তিনটা তিনটা গাছেই দিতে হবে। যখন ফলটা মাটিতে পড়বে তখন এক বালতি দুইটাই দিতে হবে। জলে যত জল বেশি দেবে তত ফলটা ভালো হবে। আবার বেশি চারা থাকতে জল যদি জল বেশি দেয় তাহলে ওই সময় পচন আসকে যায়।
এতক্ষণ ধরে জানার চেষ্টা করলাম চাষিদের বিভিন্ন সমস্যা। এবার চলুন জানার চেষ্টা করি এই সমস্যাগুলোর সমাধান সম্পর্কে। স্যার, আপনার পরিচয়টা আমাদের চ্যানেলে দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আমি ননীগোপাল মজুমদার, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা, বাবুগঞ্জ, বরিশাল।
স্যার, আপনার কাছে জানতে চাচ্ছি তরমুজ গাছে ভাইরাস বলতে কি বোঝায়, এর প্রতিকার ও প্রতিরোধ ব্যবস্থা কি রয়েছে?
তরমুজের ভাইরাস সবাই বলে, এটা একটা গ্রাম্য ভাষা, কিন্তু ভাইরাস বলতে কোনো রোগ আমাদের এর রোগের চিকিৎসা এখনো বাংলাদেশে নেই। তবে এটা মূলত ব্যাকটেরিয়ার কারণে গাছের শিকড়ে আক্রমণ করে। এটা আক্রমণ করায় শিকড়ে দেখা গেছে যে গুটি আকার ধারণ করে। এক পর্যায়ে তরমুজের পানি শোষণ ক্ষমতা কমে যায় বিধায় গাছ হঠাৎ করে ঢুলে পড়ে। এইটাকে মূলত কৃষকরা ভাইরাস বলে। এবং যে গাছে আক্রমণ করে মূলত এটা ব্যাকটেরিয়ার কারণেই আক্রমণটা হয়। এর এর নিরসনের জন্য মূলত বীজ শোধন একটা পদ্ধতি আছে। বীজ রোপণের পূর্বে আমরা বীজকে শোধন করে নেব। সেই ক্ষেত্রে আমরা বেবিস্টিন, অ্যাডভাস্টিন, ফারাস্টিন এই ধরনের কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক পার লিটারে দুই গ্রাম হারে পাঁচ মিনিট বীজগুলো ভিজিয়ে তারপরে রোপণ করতে হবে। সেই ক্ষেত্রে এই রোগ থেকে কিছুটা নিরসন পাওয়া যাবে। এবং যদি আক্রমণ শুরু হয়ে যায়, যে গাছটা আক্রমণ হবে সেই গাছ তুলে ফেলতে হবে এবং বাকি গাছে ব্যাকটোবান বা ব্যাকটেরিয়া নাশক যদি কোনো কীটনাশক মানে ব্যাকটেরিয়া নাশক দেয়া হয় তো সেই ক্ষেত্রে নিরসন হওয়ার সম্ভাবনা থাকে।
আমি দেখেছি অনেক তরমুজ গাছ পাতা কোঁকড়ানো রোগে আক্রমণ করেছে। এর কারণ কি এবং এর সমাধান কি?
দুইটা কারণে পাতা, এরা লতা জাতীয় ফসলে দুইটা কারণে মূলত কোঁকড়াই যায়। একটা হলো মাইটসের আক্রমণ, মাকড়ের আক্রমণে পাতা নিচের দিকে কোঁকড়াই যায়। পাতাটা পাতা যদি নিচের দিকে কোঁকড়ায় এবং পাতার নিচে মাইটস মানে মাকড়, ছোট আকারের মাকড় থাকে, ওরা রস চুষে খায়, সেই ক্ষেত্রে কোঁকড়ায়। আর যদি আরেকটা কারণ হলো দস্তার অভাবে, যদি দস্তার অভাব থাকে সেই ক্ষেত্রে পাতাটা উপর দিকে কোঁকড়াই যায়। উপর দিকে কোঁকড়াইলে বুঝতে হবে এটা দস্তার অভাবজনিত কারণে, এবং সেই ক্ষেত্রে মাথা মোটা হয়ে যায়, তরমুজ গাছে মাথা মোটা হয়, পাতা ক্ষুদ্র ক্ষুদ্র হয়ে যায়, ফলন হয় না। সেই ক্ষেত্রে দস্তা ব্যবহার করতে হবে। তেত্রিশ শতকে এক কেজি হারে ছত্রিশ পার্সেন্ট দস্তা দিতে হবে। আর মাইটসের জন্য ভার্টিমেক, তারপরে ম্যাপল, লিকার, বিভিন্ন কোম্পানির এই যে মাকড়নাশক, অ্যাবামেকটিন গ্রুপের মাকড়নাশক, এটা স্প্রে করলে মূলত এই রোগ থেকে রক্ষা পাওয়া যাবে।
তরমুজ গাছের ডগায় কচি পাতায় ছোট ছোট পোকা দেখা যায়, এগুলোকে কি বলে এবং এর প্রতিকার কি?
ওরা মূলত এটা বলতা, বলতা জাতীয় একটা ই আছে, এটা হইলো মাছি পোকাও বলে। এরা মূলত কচি ফলে আক্রমণ করে, কষ বের হয়, ফলগুলা আস্তে আস্তে ঝরে যায়। সেক্ষেত্রে আমরা সবসময় ফেরোমন ফাঁদ ব্যবহার করার জন্য বলি। ফেরোমন ট্রাপ আছে, ওইগুলা বিষাতন্তর এক একটা ট্রাপ দিলে মোটামুটি এই মাছি পোকা থেকে রক্ষা পাওয়া যায়। আর যদি কেউ কীটনাশক দিতে চায়, যেহেতু ছোট গাছে ফলন আসা শুরু করলে আমরা ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক আমরা স্প্রে করতে পারি বিকালের দিকে, তাহলেও এই পোকা কিছুটা দমন করা সম্ভব।
এতক্ষণ ধরে কৃষক কৃষাণী চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে বিভিন্ন খামার ও চাষাবাদ সম্পর্কে প্রতিবেদন তুলে ধরা হয়, প্রকাশ করা হয় বিভিন্ন সমস্যা ও এর সমাধান। আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী প্রতিবেদনে।